নমস্কার দিদি।
নমস্কার।
গত কিছুদিন পূর্বে হাইলাকান্দি একটি নির্বাচনী সভায় অখিল গগৈ এসেছিলেন।
হুম হুম।
এখানে এসে তিনি বিভিন্ন ধরনের বিতর্কিত মন্তব্য করে গিয়েছেন, যেটা হাইলাকান্দিতে ওনার ওনার আসার পর থেকে একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উনি বিজেপি সরকার বিজেপি সরকার একটি কমিউনাল বা বিভিন্ন ধরনের মানে মন্তব্য করেছেন, যেটা আসামের মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করে মন্তব্য করেছেন।
কটাক্ষ করে মন্তব্য করেছেন,
আর সংখ্যালঘু মানুষের মধ্যে একটা ভয়ভীতির ভয়ভীতি প্রদর্শন করে গিয়েছেন। এরপরে আসামের রাজধানী গুয়াহাটিতে মুসলমানরা আগামীতে যদি বিজেপি সরকার থাকে তাহলে গুয়াহাটিতে মুসলমান সংখ্যালঘু মানুষ সেখানে গিয়ে ঢুকতে পারবে না। তাছাড়া তিনি এই হিমন্ত সরকারকে, বিজেপি সরকারকে ব্রহ্মপুত্রে ডুবিয়ে দেওয়ার কথা বলেছেন। এরকমভাবে বিভিন্ন বক্তব্য উনি বলেছেন। এই বিষয়ে এই এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া চাচ্ছি।
কটাক্ষমূলক মন্তব্য করেছেন আর কি।
প্রথম কথা তো আপনারা সবাইকে আমার নমস্কার। আর আপনারা সবাই জানেন যে অখিল গগৈ মহোদয় একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে ফিল্ডে পদার্পণ করেছিলেন। ওনার হয়তো লুকানো স্বপ্ন ছিল বিধায়ক হওয়ার বা রাজনীতিতে আসার, কিন্তু রাজনীতিতে আসতে হলে জনাদেশের প্রয়োজন আছে, আর জনাদেশ এমনিই পাবেন না, যার জন্য উনি সোশ্যাল অ্যাক্টিভিস্টের একটা মুখা পরে ফিল্ডে নেমেছিলেন। তখনকার সময় আপনারার মাধ্যমেই বহুত মিডিয়াতে ভাইরাল হয়েছিল, আজকে অমুক আন্দোলনে অখিল গগৈ অতজন।